আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতন আরও একদিন চলে আসলাম ঘুঘু ধরার জন্য। দেখি যাইতেছি, দেখি পাই নাকি আজকে, কারণ দু তিন দিন ধরে তো ঘুঘু পাখি পাই না, কারণ মুরগি ডিস্টার্ব করে, অনেক ছোট বাচ্চারা ডিস্টার্ব করে, এটার জন্য আর কি পাইতেছি না আর কি। ঘুঘু আসে আবার ওইটা জায়গা আর কি বাজে না বেশি। দিকে পাতলে ভালো হইব মনে হইতাছে। হ্যালো গাইস, পাটটা পাতা শেষ আমার, প্রায় আধা ঘন্টা লাগছে পাততে। তিনটার সময় ছিলাম, প্রায় এখন সাড়ে তিনটা বাজে। এখন দেখি ঘুঘু আসে নাকি, মানে যে জায়গাটাই যে জায়গাতেই ঘুঘু পরে ওই জায়গার মধ্যেই পাচ্ছি, মানে তিনোটা পাশাপাশি পাচ্ছি। দেখি একটা না একটা না পাবো ইনশাল্লাহ আজকে, অবশ্যই সাথেই থাকবেন। ওই যে আমার হাতে সোজা একবারে ওই পাশে জুম দিয়ে দেখাই, ওই যে একটা কলা পাতা দেখা যায় আমার আঙ্গুলের সোজা একবার ওই পাশে, এক একটাতে না সামনে এক একটাতে।
গাইস গাইস আমি শুধু ঘুঘু পাখি ধরি, কারণ ঘুঘু পাখি আমার অনেকটা ভালো লাগে। আর কার কার আপনাদের মধ্যে ঘুঘু পাখি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাইবেন। আর গাইস ভিডিওটার মধ্যে লাইক করে দিবেন আর একটু সাবস্ক্রাইব করে দিবেন। ঘুঘু পাখি মানে শান্তশিষ্ট, দেখতে অনেকটা সুন্দর দেখা যায়, এমনি সাধারণ পাখির থেকে অনেকটা আলাদা, মানে একবারে নীরব থাকে আর কি, ঠান্ডা মাথায় থাকে। এটার জন্য আর কি আমার ঘুঘু পাখিটা অনেক ভালো লাগে। পাশে আমার মিষ্টি কুমড়া ক্ষেত, মিষ্টি কুমড়া, এখানে আবার লাউ শাক, এবার সে আবার পুঁইশাক ক্ষেত করছে। পুঁইশাক ক্ষেতগুলো অনেক ছোট ছোট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। আমি প্রায় অনেকটা দূরে আছি, প্রায় আমি আমার ফাঁদের থেকে প্রায় অনেকটা দূরে, প্রায় একশো মিটারের মতন দূরে, হয়তো দেড়শো মিটারও হবে, কিন্তু এর মধ্যে থাকবে, এর কাছেও না বেশি দূরেও না। হয়তো আমি যাইতে যাইতে যদি ঘুঘু আবার চলে যেত, কিন্তু আবার শেষেই আবার চলে যাইতো। মাঝখানে ধরছিলাম একটা, চলে গেছিল গা। এখন দেখা যাক, আল্লাহ ভরসা, দেখি পাই নাকি। আর অবশ্যই সাথেই থাকবেন। দুইটা আসছে আবার, দেখি। গাইস বিড়াল আসছিল একটা ফাঁদের কাছেই, তাই আবার খেতে দিয়ে গেলাম, কারণ এরকম যদি বিলাই আসে অথবা মুরগি আসে তাহলে কিভাবে মারা যায়। মানে বিড়ালে করে সমস্যা, মানে ফাটটা ফাতলে এসে এই মুরগি এই বিড়াল কোনো কিছুর অভাব নাই, এই কুকুর। হ্যালো গাইস, আজকেও ঘুঘু ধরতে পারলাম না, বিড়ালে মানে মুরগি অনেক সমস্যা করছে। বিড়াল আমার একটা ফাঁদ করে এলোমেলো করে লাইছে, মানে এই যে এই দেখেন কাঠিটা, মানে বসে সুতাটা আর কি ছিঁড়ে নিয়ে গেছে গা, মানে ভাই যা জোরে টান দিছে ছিঁড়ে নিয়ে গেছে গা। ফাটটা ফাটলেই সমস্যা, এই বিড়ালের সমস্যা, এই মুরগির সমস্যা। এতক্ষণ ভালো থাকে, এতক্ষণ আশেপাশে পড়ে না, যখন ফাটটা ফাটি তখনই সমস্যা শুরু হয়।
যাই হোক, পাইলাম না আজকে, খারাপ লাগতেছে আমার। আজকে আরো আগে আসছিলাম অনেকটা, তো পাই নাই। আলহামদুলিল্লাহ, আসলে অনেকটা খারাপ লাগতেছে আমার। প্রায় আড়াই ঘন্টা এসে বসে রয়েছি। গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।